নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে শুক্রদেব একত্রিশে মে রাশি পরিবর্তন করে তার নিজের উচ্চস্থ স্থান মীন রাশির ঘর থেকে পরবর্তী ঘর মেষ রাশিতে প্রবেশ করার জন্য দীর্ঘ চার মাস পর প্রবেশ করছে। তো সমস্ত তুলা রাশি বা লগ্নের কোন দিক থেকে পজিটিভ পরিবর্তন আসবে এবং কিভাবে এই পজিটিভ জায়গাকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। প্রথমে হলো দেখুন, শুক্রদেব এক একটি ঘরে মোটামুটিভাবে চব্বিশ দিন করে থেকে আঠাশ দিনের মতো অবস্থান করে, কিন্তু এমনই একটা অবস্থান, তো এখানে শুক্রদেব মীন রাশির ঘরে উচ্চস্থ হয়ে থাকলেও প্রায় চার মাস ধরে অবস্থান করছিল এবং খুব পীড়িত হয়ে অবস্থান করছিল। কেননা অলরেডি আপনারা জানেন যে মীন রাশির ঘরে সে দু হাজার তেইশের অক্টোবর থেকে অলরেডি রাহু ছিল। তো সেই ঘরে শুক্রদেব যখনই ঢুকে গেল, তাহলে শুক্র রাহু যোগ শুরু হয়ে গেল। তারপরে উনত্রিশে মার্চ শনিও প্রবেশ করেছে। তাহলে উনত্রিশে মার্চের পর থেকে শনি রাহু শুক্র, মানে বুঝতে পারছেন কি অবস্থা। তার উপর আবার শুক্র এক তো শনি রাহু যুক্ত হয়েছিল, তারপরে আঠেরোই মে রাহু চলে গেল। আঠেরোই মের পরবর্তী সময় থেকে শুধুমাত্র শনি অবস্থান করবে, শনি শুক্র। তারপরে একত্রিশে মে রাশি পরিবর্তন করে শুক্রদেব এই মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করে সম্পূর্ণরূপে রাহু বা শনির প্রভাবমুক্ত হবে। তো অ্যাকচুয়ালি তুলারাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত সফিস্টিকেটেড, মন থেকে অনেক ভালো হয়। আপনারা মনের মধ্যে আমাদের কোনো মারপ্যাচ থাকে না, আপনারা অনেকে ভালো করতে চান। হ্যাঁ, লোকের ভালো করতে গিয়ে অনেক সময় আপনাকে কেশ খেতে হয়, এমনও ব্যাপার আমি দেখেছি অনেক সার্বিক তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো সেই দিক থেকে বলতে গেলে এই সার্বিক এই তুলা রাশি বা লগ্নের যদি বলা যায় যে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে শুক্রদেবের যে দীর্ঘদিন চার মাস ধরে পীড়িত থাকা আপনাদের শরীর মন মানসিকতাকে অত্যন্ত ডিস্টারবেন্স তৈরি করেছিল। কেননা শুক্রদেব যে যে ভাবের কারক বা যে যে ব্যাপারের কারক বা যে যে ভাবের অধিপতি, সার্বিক যে জায়গাগুলো আপনার জীবনে অর্থ, আপনার জীবনে শরীর, আপনার মন মানসিকতা, আপনার রিলেশনশিপ, আপনার প্রেম ভালোবাসা, আপনার রোম্যান্টিকতা, আপনার স্যাটিসফ্যাকশান, আপনার মানসিক পরিতৃপ্ততা, সেই সঙ্গে সঙ্গে কিন্তু শুক্রদেব কিন্তু আপনার অষ্টম ভাব অর্থাৎ আপনার রোগ জ্বালা, আপনার পেট সংক্রান্ত ব্যাপার, সেক্সুয়াল যে প্লেজার, সব দিক থেকে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু তৈরি করেছিল, কারণ শুক্র দীর্ঘদিন ধরে পীড়িত ছিল বলে। তাই তুলারাশি বা লগ্নের এই যে সময়টা যে কি লেভেলের খারাপ গেছে, এক তো অর্থের সমস্যা, এক তো আপনার শরীর মন মানসিকতার সমস্যা, আপনার মাঝে মাঝে খুব শরীর খারাপ যাচ্ছিল এবং আপনাকে এতই মানসিকভাবে ডিপ্রেস করে দিচ্ছিল আপনি কাউকে বলে বোঝাতে পারবেন না যে কি লেভেলের আপনার চাপ তৈরি হয়েছিল।
তো এই জায়গাটা কিন্তু সমস্ত তুলা রাশি বা লগ্নকে অত্যন্ত ডিস্টার্বের মধ্যে তৈরি করেছিল, ঠিক আছে। এবং সেই সঙ্গে যেহেতু এটা ষষ্ঠভাবে ছিল, তো লগ্নপতি বা রাশিপতি ষষ্ঠভাবে থাকা মানে শত্রুতা ক্রিয়েট করে দেওয়া, লোনে জড়িয়ে পড়া, বা আপনার মাঝে মাঝে টুকটাক কিছুটা ছোটখাটো শরীর খারাপের মধ্যে ফেলে দেওয়ার মতো ব্যাপার, এগুলো কিন্তু তৈরি করছিল। তো শুক্রদেব যখনই ষষ্ঠ ভাব থেকে রাশি পরিবর্তন করে মীন রাশির ঘর থেকে বেরিয়ে যখনই পরবর্তী ঘর অর্থাৎ মেষ রাশির ঘরে প্রবেশ করে সপ্তম ভাবে চলে গেল, তখনই কিন্তু আপনার জীবনে নতুন কোনো প্রেমের সুযোগ আসতে পারে বা সম্ভাবনা তৈরি করতে পারে, বা যারা অলরেডি প্রেমের মধ্যে সম্পর্কের মধ্যে রয়েছেন সেই সম্পর্কের মধ্যে মাধুর্য বৃদ্ধি পাবে। আপনারা যারা অলরেডি বিবাহিত রয়েছেন বৈবাহিক সম্পর্ক অনেক দৃঢ় হবে, ব্যবসার দিক থেকে সার্বিক উন্নতি হবে। আপনার শুক্র যে যে ব্যাপারের কারক, কামনা বাসনা, ভোগ, জাগতিক সুখ ঐশ্বর্য, অর্থ, মানসিক পরিতৃপ্ততা, স্যাটিসফ্যাকশন, মানসিক শান্তি, সব জায়গাগুলোর মধ্যে একটা সার্বিক ভোগের বাতাবরণ কিন্তু তৈরি করবে। আপনাকে অর্থ প্রদান করবে, মানসিক শান্তি প্রদান করবে, আপনার সুখ প্রদান করবে, প্রেম ভালোবাসা প্রদান করবে, এবং সেই সঙ্গে আপনার শরীর স্বাস্থ্য রিলেটেড যে সমস্যা ছিল সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। বা আপনার জীবনে যে লেভেলের একটা জটিলতা, যে কাজ করার চেষ্টা করছেন কাজ করতে পারছেন না, যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, সেই লেভেলের যেন গ্রোথ কোথাও যেন থেমে রয়েছে, আটকে রয়েছে, বা যারা কোনো রকম লাক্সারিয়াস কোনো জিনিসের কোনো ব্যবসা করেন, ঠিক আছে, বা ওষুধের ব্যবসা করেন, বা ধরুন ইন্টেরিয়ার ডেকোরেটিং হোক, IT profession হোক, সেই সংক্রান্ত ব্যাপারেও যেই সার্বিকভাবে যে শুক্রের প্রাধান্য রিলেটেড যে কাজগুলো সেখা সেগুলোতে কিন্তু অনেক ডিস্টার্ব তৈরি করেছিল। সেই জায়গাটা কিন্তু শুক্রদেব একত্রিশে মেতে যখনই রাশি পরিবর্তন করে মেষ রাশি ঘরে ঢুকবে, সপ্তমভাবে চলে আসার জন্য আপনার জীবনে সার্বিক মানুষের সঙ্গে কানেকশন বৃদ্ধি পাবে। ব্যবসা কেন্দ্রিক দিক থেকে, অর্থকেন্দ্রিক দিক থেকে আপনার প্রেম ভালোবাসা, রিলেশনশিপ, যে কোনো মানে পাবলিক ডিলিংসটা কিন্তু অনেকটা স্ট্রং করে দেবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার একটা মানসিক প্রশান্তি, মানসিক পরিতৃপ্ততা আপনাকে কিন্তু শুক্রদেব প্রদান করবে, ঠিক আছে। কেননা শুক্র সপ্তম ভাব দিয়ে পাশ করবে। লগ্নপতি বা রাশিপতি সপ্তম ভাব দিয়ে যখনই পাশ করে, আপনার মধ্যে মন মানসিকতার মধ্যে এবং পাবলিক ডিলিংসের মধ্যে, ব্যবসার মধ্যে, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার জীবনে একটা ভোগের একটা সার্বিক বাতাবরণ কিন্তু তৈরি করবে। কোথাও যেন সুখের একটা অভাব তৈরি করছিল, দেখবেন শরীরের মধ্যে যেন সেই এনার্জি ছিল না, শরীরের মধ্যে যেন সেই চাড়ি ছিল না, সবকিছুর মধ্যে একটা অস্থিরতা ফিল হচ্ছিল। সেই জায়গাটা কিন্তু সার্বিকভাবে সমস্ত তুলা রাশি বা লগ্নে চলে যাবে। তবে এই সার্বিক জায়গাটাকে আপনার জীবনে সম্পূর্ণভাবে পেতে গেলে আপনাকে দেখতে হবে আপনার বাচ্চাদের শুক্রের অবস্থান কতটা ভালো না খারাপ। যদি শুক্রের অবস্থান কোনোভাবে খারাপ থাকে তাহলে কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজির ওপিনিয়ন নিতে হবে বা তার জায়গাটাকে স্ট্রং করতে হবে। সাদা ড্রেস পরা, শুক্রের মন্ত্রপাঠ করা, মন্ত্রটা আশা করি জানেন, ওং হিমকুন্দ মৃণালাভ্যাং দৈত্যানং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গং প্রণমাম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রিম দ্রম সহ শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন।
বা আপনারা পারফিউম ইউজ করতে পারেন, হ্যাঁ, বা আপনারা যদি প্রতি শুক্রবার একটু সাদা ড্রেস ইউজ করেন আর কি, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা শুভ ফল পাবেন। বা শুক্র পর্বতে যদি আপনারা একটু পারফিউম হোক, অগুরু হোক, হ্যাঁ, বা আতর হোক, এগুলো যদি দেন এবং সেই সঙ্গে শুক্রের মন্ত্র পাঠ করেন। অনেকে দেখেছি বুড়ো আঙুলে রূপোর আংটি পরেন, পরতে পারেন। তবে খুব বেশি পাওয়ারফুল যদি চান তাহলে অবশ্যই ডায়মন্ড পড়তে পারেন বা হোয়াইট জারকন পড়তে পারেন, মন্ত্রপাঠ করতে পারেন। বাড়ির মহিলা মেম্বারদের সম্মান দিতে হবে। মেয়েদের ব্যাপারে কটু কথা, বাজে কথা, স্বভাব চরিত্র নিয়ে কথাবার্তা বলা, পিএনপিসি করার ব্যাপার, এগুলো থেকে বিরত থাকতে হবে। তাহলে কিন্তু বাচ্চাদের শুক্রের অবস্থানকে অনেকটা ভালো করা যেতে পারে। বা আপনার সম্পর্কের ব্যাপারে আপনাকে অনেক লয়াল হতে হবে। আপনার সম্পর্ক মানে আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে অনেক লয়াল হতে হবে, এগুলো কিন্তু দেখতে হবে। তবে তুলারাশি বা লগ্নের মানুষের শুক্রের একটা প্রভাব থাকার জন্য ক্রিয়েটিভ লাইন অনেক উন্নতি করতে পারেন। তো তার জন্য কিন্তু আপনারা অবশ্যই শুক্রকে স্ট্রং করার চেষ্টা করবেন। তবে যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছিলেন, IT প্রফেশনে ছিলেন, মেডিকেল কোনো লাইনে ছিলেন, বা যারা অলরেডি কোনো রকম মিডিয়া লাইনে কাজ করছিলেন, হ্যাঁ, তো সেই সমস্ত জায়গা বা যে কোনো প্রফেশনে যে অর্থের একটা যে সার্বিক ফ্লোটা, সেটাও কিন্তু শুক্রের উপর ডিপেন্ড করে। সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে অনেকটা ঠিক হয়ে যাবে সপ্তমভাবে শুক্র পাশ করার জন্য। সপ্তমভাবে শুক্রের অবস্থান অনেকটা আপনাদের জীবনে একটা পজিটিভ কিন্তু রোল প্লে করবে। বোঝা গেল কি বললাম? তাহলে তুলা রাশি বা লগ্নের সার্বিক একটা প্রেম বা ভালোবাসার দিক থেকে, ব্যবসার উন্নতির দিক থেকে, আর্থিক উন্নতির দিক থেকে, যোগাযোগের দিক থেকে এবং সেই সঙ্গে শরীর স্বাস্থ্যের সার্বিক জায়গাটা কোনো রকম নেগেটিভ অবস্থান থেকে অনেকটা উন্নত করে দেওয়ার দিক থেকে সার্বিকভাবে হেল্প কিন্তু করবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। এই আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা বুঝতে পারলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.